নমস্কার বন্ধুরা, Sanatone Shakti চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের হিন্দু ধর্মে এমন কিছু মন্ত্র বা স্তব আছে যা শুধু পাঠ করলেই মানুষের জীবন বদলে যেতে পারে। তার মধ্যে অন্যতম হল হনুমান চালিসা। কথিত আছে, কলিযুগে একমাত্র HanumanJi এমন দেবতা যিনি খুব দ্রুত ভক্তের ডাকে সাড়া দেন। কিন্তু আপনি কি জানেন হনুমান চালিসা পাঠ করার সঠিক নিয়ম কি? দিনে ঠিক কতবার পাঠ করলে শনির সাড়ে সাতি বা ঢাইয়া থেকেও মুক্তি পাওয়া যায়? আজকের ভিডিওতে আমরা জানব হনুমান চালিসার অলৌকিক ক্ষমতা এবং পাঠ করার সেই গোপন সংখ্যাতত্ত্ব সম্পর্কে। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বন্ধুরা, হনুমান চালিশা মহাকবি তুলসীদাসজি রচনা করেছিলেন, তাও আবার কারাগারে বসে। যখন মুঘল সম্রাট আকবর তাকে বন্দী করেছিলেন, তখন তিনি HanumanJi র ধ্যানে মগ্ন হয়ে এই চল্লিশটি চৌপাই রচনা করেন, আর এর ফলেই এক অলৌকিক ঘটনা ঘটে। লক্ষ লক্ষ বানর এসে আকবরের প্রাসাদ ঘিরে ফেলে এবং তাকে বাধ্য করে তুলসীদাসজিকে মুক্তি দিতে। সেই থেকেই বিশ্বাস করা হয়, যে ব্যক্তি গভীর সংকটে পড়ে হনুমান চালিসা পাঠ করেন, স্বয়ং Bajrangbali তাকে রক্ষা করতে ছুটে আসেন। এটি শুধু একটি কবিতা নয়, এটি একটি জাগ্রত কবচ। হনুমান চালিসার প্রতিটি লাইনে লুকিয়ে আছে অপার শক্তি। চালিসায় বলা হয়েছে, ভূত পিশাচ নিকট নেহি আয়ে, মহাবীর জব নাম সুনায়ে। অর্থাৎ যাদের মনে অকারণে ভয় কাজ করে, রাতে দুঃস্বপ্ন দেখেন বা নেতিবাচক শক্তি বা নজর লাগার ভয় থাকে, তাদের জন্য এটি মহৌষধ। নিয়মিত পাঠ করলে আত্মবিশ্বাস বাড়ে, মনের অস্থিরতা দূর হয় এবং শরীর রোগমুক্ত থাকে। HanumanJi কে বলা হয় সংকটমোচন, অর্থাৎ তিনি জীবনের সবথেকে কঠিন বিপদগুলোকেও নিমিষেই দূর করে দেন। অনেকেই শনির দশা, সাড়ে সাতি বা ঢাইয়া নিয়ে খুব চিন্তিত থাকেন, কিন্তু আপনি কি জানেন শনিদেব স্বয়ং কথা দিয়েছিলেন যে HanumanJi র ভক্তদের তিনি কখনও কষ্ট দেবেন না? পৌরাণিক কথা অনুযায়ী একবার HanumanJi শনিদেবকে রাবণের কারাগার থেকে উদ্ধার করেছিলেন। তখন শনিদেব খুশি হয়ে বর দিয়েছিলেন, যে ব্যক্তি ভক্তিভরে আপনার পূজা করবে বা চালিসা পাঠ করবে, আমি তাকে বক্রদৃষ্টিতে দেখব না। তাই জ্যোতিষশাস্ত্র মতেও শনির প্রকোপ কমাতে শনিবার ও মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করা সবথেকে কার্যকরী উপায়।
এখন আসা যাক সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নে, দিনে ঠিক কতবার পাঠ করা উচিত? হনুমান চালিসার একটি চৌপাইতে বলা আছে, জো সাতবার পাঠ করে কই, ছুটে হি বন্দি মহাসুখ হই। অর্থাৎ যিনি একশো বার এটি পাঠ করবেন, তিনি সব বন্ধন থেকে মুক্ত হয়ে মহাসুখ লাভ করবেন। কিন্তু প্রতিদিনের ব্যস্ত জীবনে একশো বার পাঠ করা কঠিন হতে পারে। তাই সাধারণ ভক্তদের জন্য শাস্ত্রজ্ঞরা বলেন, প্রতিদিন সকালে বা সন্ধ্যায় সাতবার অথবা এগারো বার পাঠ করা অত্যন্ত শুভ। যদি কোনো বিশেষ মনোবাসনা থাকে বা ঘোর বিপদ থাকে, তবে টানা একুশ দিন বা একচল্লিশ দিন পর্যন্ত প্রতিদিন একই সময় এগারো বার করে পাঠ করুন। আর যদি শুধু নিত্যকর্ম হিসেবে করতে চান, তবে দিনে অন্তত একবার বা তিনবার পাঠ করাই যথেষ্ট। তবে মনে রাখবেন, হনুমান চালিশা পাঠ করার সময় শুদ্ধতা বজায় রাখা অত্যন্ত জরুরি। আমিষ খাবার বর্জন করা এবং মন ও শরীর পবিত্র রাখা বাঞ্ছনীয়। লাল রঙের আসনে বসে পূর্ব বা উত্তর দিকে মুখ করে HanumanJi র সামনে একটি ঘিয়ের প্রদীপ বা চামেলি তেলের প্রদীপ জ্বালিয়ে পাঠ শুরু করুন। বিশ্বাস রাখুন, Bajrangbali আপনার ডাক শুনবেনই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্টে লিখুন জয় Bajrangbali. সনাতন ধর্মের এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।